আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam BD Vlogs থেকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি শাকিলা ইসলাম। তো যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিছেন সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। তো আমার আজকের ভিডিওতে থাকবে আমার আম্মু আর আমার ফ্যামিলি থেকে যারা আমার শ্বশুরবাড়িতে আসছে তাদের জন্য দুপুরে খাওয়া দাওয়া আমরা কি কি আয়োজন করলাম সেই সব কিছু, এবং তার সাথে থাকবে আমরা বাসায় মেহমান রেখে আমি আর আমার ছোট যা, মানে আমার ছোট ভাবি, আমি ওনাকে ছোট ভাবি বলি, তাই আমি ভিডিওতে ছোট ভাবিই বলবো। তো ছোট ভাবি আর আমি মিলে মেডিকেলে চলে গেলাম। কেন গেলাম, কিসের জন্য গেলাম, সেই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিওর। যারা এখনও লাইক না দিয়েছেন প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে পারে। তো এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে। মাটির চুলায় রান্না তো অসাধারণ হয়, আপনারা সবাই জানেন, আমরা জানি সবাই। মাটির চুলার রান্না মানেই দারুণ স্বাদের রান্না। তো এদিকে হচ্ছে ভাবি পোলাও রান্না করতেছিল, তো এটা হচ্ছে একটু নাড়াচাড়া করতেছিল আর কি। প্রায় সব কিছু রান্না বান্না করা শেষ, আপনারা ভিডিওতে এতক্ষণ দেখেও নিছেন সব কিছু। তো ফাইনাল লুক, এটা হচ্ছে রোস্ট রান্না করছে, আর এটা হচ্ছে গরুর মাংস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুর মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। আর ছোটো ভাবি অনেক সুন্দর রান্না বান্না করতে পারে। আর রোস্টটা মনে হয় আমার আম্মু রান্না করছিল, আমি ভুলে গেছি এখন মনে নাই, আম্মু বসায়া দিছিল আর কি রোস্ট। তো এদিকে হচ্ছে সব খাওয়া দাওয়ার আয়োজন সব কিছু কমপ্লিট, সব কিছু গুছায় এনে আমি খাটের উপর রেখে দিছি। আর একটুখানি বাকি আছে, ওইগুলা হইলে তারপর হচ্ছে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হবে। তো আসলে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কেউ আসলে তাদের খাওয়ানোর আনন্দটা অনেক বেশি, অনেক আনন্দের একটা জিনিস, অনেক আনন্দের একটা ব্যাপার। বা শ্বশুর বাড়িতে থেকে যদি বাবার বাড়িতে কেউ আসে বেড়াইতে, ওই আনন্দটা একদম অন্যরকম। আর ফ্যামিলিতে আসা যাওয়া থাকলে কিন্তু অনেক সুন্দর বন্ডিং থাকে, অনেক সুন্দর সম্পর্ক থাকে আর কি। আসা যাওয়া না থাকলে কেমন যেন একটা হয় আর কি। তো এদিকে সব কিছু রেডি একদম, সব কিছুই আমরা বেড়ে টেড়ে নিছি আর কি। হাতেও কম সময় আর কি, বেশি সময় নাই, আমরা এদিক থেকে মেডিকেলে যাব এই জন্য। তো সবাইকে খাওয়া দাওয়া করতে দিয়ে দিছি, আমি বেশি ভিডিও ফুটেজ নিতে পারি নাই।
একদমই অল্প কিছু ভিডিও ফুটেজ নিছি, যেহেতু আমি আর ছোটো ভাবি হচ্ছে একটু তাড়াহুড়ার ভিতরে ছিলাম। তো মেহমানদের খাওয়া দাওয়া করা শেষ, আমার আম্মু আমার ফ্যামিলি থেকে যারা আসছে সবাই হচ্ছে বাসায়, তাদেরকে বাসায় রেখে আমি আর ভাবি হচ্ছে রওনা দিছি মেডিকেলে যাওয়ার জন্য। আমরা বের হয়ে গেছি। আমার শ্বশুরবাড়ির এদিকের এই রাস্তাঘাটগুলো আমার এত ভালো লাগে, মানে অনেক সুন্দর এদিকের রাস্তাগুলা, অনেক ভালো লাগে। এদিকে ভ্যান দিয়া যখন গ্রামে তো ভ্যান বা অটো পাওয়া যায়। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি ওইখানের কলেজ, মাহিলারা কলেজ বলে। আমার শ্বশুরবাড়ি যেহেতু বরিশাল আগৈলঝাড়ার ভিতরে পড়ছে, তো এটা হচ্ছে মাহিলারা কলেজ। এখান থেকে আমাদের যাতায়াত করতে হয় আমার শ্বশুরবাড়ির গ্রামে যাইলে আর কি। তো এদিকে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অসাধারণ। আমি সম্পূর্ণ ফুটেজগুলো নিতে পারি নাই, যতটুকু নিছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আরও ভিতরে যে রাস্তাগুলো ওগুলো আরও বেশি সুন্দর। তো আমরা দেখতে দেখতে বাজারে চলে আসলাম। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিও। তো ভ্যান থেকে নেমে হচ্ছে আমরা অন্য গাড়িতে উঠে পড়ছি মেডিকেলে যাওয়ার জন্য আর কি। এদিকে হচ্ছে ছেলেরা হচ্ছে একটা মাঠ আছে এখানে, মাঠের ভিতরে হচ্ছে ফুটবল খেলতেছিল। তো আমাদের বের হইতে হইতে বিকেল হয়ে গেছে, 4টা 4:30টার মতো বেজে গেছে। তো এখানে সবাই ফুটবল খেলতেছিল। গ্রামে কিন্তু এগুলো অনেক বেশি হয় বিকেল টাইমে, যারা ছেলেরা থাকে তো ওরা হচ্ছে মাঠের ভিতরে এরকমই খেলে, স্কুল মাঠ বা কলেজ মাঠ। এদিকের পরিবেশগুলো কিন্তু অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। চারপাশের প্রকৃতি এত সুন্দর, চারপাশের সবুজ, অসাধারণ লাগে আমার কাছে এই পরিবেশগুলা। আমরা চলে আসলাম আমাদের পরিবারের নতুন সদস্যকে দেখার জন্য। সবাই মাশাল্লাহ বলে যাবেন। এটা হচ্ছে আমার ছোট ভাবি আর কি, ওনার ছোট বোনের মেয়ে হইছে মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে ভালো রাখুক, সুস্থ সবল রাখুক এবং মানুষের মতো মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুক। সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। তো আমরা হচ্ছে ওকে দেখে তারপরে কিছুক্ষণ এখানে ছিলাম, থাকার পরে আমরা একটু কাপড়ের দোকানে আসলাম। তো আমার আম্মু আর আমার মামি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে প্রথমবার আসছে, তো তাদেরকে হচ্ছে একটু উপহার দিব আমরা, এই জন্য হচ্ছে যে একটু কাপড়ের দোকানে আসলাম। গ্রামে হচ্ছে আমাদের যেখানে বাজার ওইখানেই হচ্ছে আমরা দোকানে গেছিলাম। ওইখানে অনেক বেশি দোকান নাই, অল্প কয়েকটা দোকান আছে। তো যেখানে যাচ্ছিলাম ওইভাবে পছন্দ হচ্ছিল না, যেটা পছন্দ হচ্ছিল ওইটার সাথে দুইটা একরকম মিলতেছিল না, এরকম সমস্যা। তো দেখি কোনটা পছন্দ হয়, আমাদের সাথে আপনারাও দেখতে থাকেন।
এই দোকানে অনেকগুলা দেখলাম কিন্তু একটাও পছন্দ হচ্ছিল না। আর যেটা পছন্দ হয়েছে একটাও হচ্ছে দুইটা একরকম পাচ্ছিলাম না। আমরা হচ্ছে চাচ্ছিলাম আমার মার জন্য আর আমার মামির জন্য, দুইজনের জন্য একই রকম নেওয়ার জন্য। সেই জন্য হচ্ছে আর কি একরকম খুঁজতেছিলাম, কিন্তু গ্রামে তো আর কি একরকম পাওয়া যায় না, খুব কম একদম। তো এই দোকানে হচ্ছে অন্য একটা দোকানে চলে আসছি, এখানে হচ্ছে যে দুইটা আমরা একরকম পাইছি। তো একরকম পাওয়ার পর হচ্ছে এখান থেকেই দুইটা নিয়ে নিছি। তো দেখতে দেখতে হচ্ছে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার একটু বেশিও হয়ে গেছে। আমরা দুইজন সেই বিকালে বের হইছি, কিন্তু আমাদের বাসায় আসতে আসতে মানে ওইখান থেকে মেডিকেলে গেছি, মেডিকেল থেকে আসা মানে অনেকটা সময় চলে গেছে, একদম সন্ধ্যার অনেকক্ষণ পরও হয়ে গেছে। তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে হচ্ছে আমার উপহারটা দিলাম আমার মামিকে আর আমার আম্মুকে, দুইজনকেই আর কি। তো খুলে দেখতেছিল। তো আবার সবাই আপনারা ভাবতে পারেন যে আমার বাড়িতে তো আমার ভাই বোনরা আসছে, ওদেরকে দেই নাই কেন? তো সবসময় তো আর সবাইকে দেওয়া সম্ভব হয় না। আসলে আমার ভাই বোন সবাইকে আগেও দেওয়া আছে, এই জন্য হচ্ছে যে অত বেশি একটা ইয়া করি নাই দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দিব, সেটা হচ্ছে অন্য ব্যাপার আর কি, দিব। তো আমার মা আর আমার মামি যেহেতু এখানে বড়, তো ওনাদের দেওয়াটা আমার জন্য একদম কর্তব্য। তো সেজন্যই হচ্ছে দুইজনের জন্য দুইটা শাড়ি নিয়ে আসছি। তো আমার মার জন্য একটা আর আমার মামির জন্য একটা। আলহামদুলিল্লাহ আমার মামি এবং আমার আম্মুর শাড়ি দুইটা খুবই পছন্দ হয়েছে, সবাই খুশি। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক দেন নাই লাইক দিয়ে দিবেন। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।